রাধে রাধে বন্ধুরা, তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এটার মধ্যে দেখতে পাচ্ছ আমি একটাতেই আটা গুলছি, ঠিক আছে, মানে আটার ওই টোপ তৈরি করবো। আর পাশেই দেখতে পাচ্ছ এই কৌটোটা, এই কৌটোটার মধ্যেই আছে যে মেন জিনিসটা, যেটা দিয়ে যেটা দিয়ে মাখালে, ঠিক আছে বন্ধুরা, অনেক মাছ কিন্তু তুমি তাড়াতাড়ি ধরতে পারবে, ঠিক আছে। আর দেখতেই পাচ্ছ আমি প্রথম টোপেই ধরে নিয়েছি একটা মাছ। আর তোমাদেরকে দেখাতে পারিনি একটাই কারণে, যখন মাছ ধরি এক হাত দিয়ে তো মাছ ধরা যায় না, তখন দুটো হাত দিয়ে বড়শিটাকে আমাকে টেনে ওই ছিপটা তুলতে হয়। তো তখন আমি আর এক হাত দিয়ে ভিডিওটা করতে পারি না, তাই জন্য তোমাদেরকে দেখাতে পারি না পুরো সম্পূর্ণ ভিডিওটা। আর আমার কাছে স্ট্যান্ডও নেই তেমন কিছুই যে তোমাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছ যে তিনটে টোপেই তিনখানা মাছ ধরে নিয়েছি, ঠিক আছে। তো ওটা স্পেশাল একটা জিনিস ছিল, স্পেশাল একটা গন্ধ জাতীয় একটা খাবার ওটা, ঠিক আছে। আমি জানি না ওর নাম কি, তো ওটা দোকানে গেলেই দিয়ে দেয়, ঠিক আছে, যেখানে ওই মাছের খাবার টাবার পাওয়া যায়। এটা তুমি যে কোনো খাবারের সঙ্গে মিশিয়ে দিলেই, ঠিক আছে, তো ওটা আটা হতে পারে, ওটা ব্রেডের রুটি হতে পারে, ঠিক আছে, যেখানে যে কোনো খাবারের সঙ্গে মিশিয়ে দিলেই তুমি দেখতে পাবে যে সঙ্গে সঙ্গে মাছ ধরা শুরু করে দিয়েছে, ঠিক আছে। কিন্তু এটা ছোটো ছিল সবার থেকে মাছটা, তার জন্য আমি ছেড়ে দিই। প্রতিবারই যখন ছোটো মাছ আসে, যেহেতু পুকুরেরই মাছ, তাই জন্য পুকুরে ছেড়ে দিতে কোনো সমস্যা নেই, যে কোনো মাছ এলেই ছেড়ে দিই। আর দেখতে পাচ্ছ বিকেলে আমি বড়শি আনার জন্য সমস্ত কিছু প্ল্যান রেডি ছিল, সেদিনের মতো আজকেরও ভেস্তে গেল প্ল্যানটা এই বর্ষার জন্য। আর দেখতেই পাচ্ছ কী হচ্ছে চারিদিক। আর এরকম আরও ভিডিও যদি তোমরা দেখতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো যদি ভালো লেগে থাকে তোমাদের, ঠিক আছে। তো এখন পর্যন্ত।